হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর একদম সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে একটা তোমাদের সাথে নতুন ভিডিও শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না গো। তো দেখো, ভালো? হ্যাঁ হ্যাঁ ভালো, টেস্টি। হুম, কি খাচ্ছ তুমি ওটা? হ্যাঁ, কি? বাউ বলো, বাউ। ওয়াও, খেতে ভালো? আবার আবার এই বলো আর একবার বলো, কি ওটা কি? হ্যাঁ, এই দাগ ইয়েতে পড়বে।
চুকি।
কি বলছিল? বাও বলো, বাও বলো, আবার বলো বাও।
বাও।
হ্যাঁ,
বাও।
কি বাও? আর এ দেখো, এটা হচ্ছে সন্ধ্যের টাইমে। তো ওকে একটুখানি ম্যাগি করে দিয়েছিলাম। সাধারণত আমি অত ম্যাগি দিই না, কোনো দিনও যদি ইচ্ছা হয় যে ওকে একটু ম্যাগি করে দিই, তো তাই ম্যাগি একটু করে দিয়েছিলাম সন্ধেবেলায়।
কি করছো তুমি? হুম? কি আবার?
মাঝে মাঝে খুব এক একদিন দিই, ওরও তো খেতে ইচ্ছা করে নানা রকম না, তার জন্য একটু ম্যাগি করে দিয়েছিলাম।
তুমি করো, তোমার হাতে করো। আমার হাতে?
তো ম্যাগি খাচ্ছিলো তখন।
তোমার হাতে।
আর তারপরে এই দেখো পেন নিয়ে পেন নিয়ে বসে পড়েছে। আর পেন দেখলেই হলো সারাক্ষণ শুধু নিজের হাতে গায়ে পায়ে শুধু আঁকবে আর লিখবে। কী যে করে, ওর হাতে যদি একটা পেন দেওয়া হয় ও পুরো নিজের বডিটাকেই পুরো একদম পেনে এঁকে দেবে। তো আমাকে বলছিল তখন যে আমার হাতে পেন দিয়ে ফুল এঁকে দাও। আর ও পেন দিলেই না শুধু হাত পাতবে, এই এদিকে তালু পাতবে, তারপর আবার উল্টো দিকে পাতবে, পা পাতবে, ওকে ফুল এঁকে দিতে হবে মেহেন্দি করার মতো। এই দেখো নিজে নিজেই করছে, দেখছো তো? ও এমনই যে সব সময় পেন দিয়ে শুধু এঁকেই যাবে। তো দেখো ওর বদমাইশি আর দুষ্টুমি, তাছাড়া আর কোনো সময় কোনো কিছু নেই, শান্ত তো একদমই নয়। আমি এমনিতেই শুনেছিলাম যে ছেলেরা একটু বেশি ছটপটে হয়, মেয়েরা সাধারণত শান্ত হয়, কিন্তু এটা একদম আমার মেয়ের ক্ষেত্রে পুরো উল্টো হয়ে গেছে। ও মানে প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড চঞ্চল। আর তারপরে দেখো আমি ওর মাথায় ঝুঁটি বেঁধে দিয়েছি, ওটাই ওর সাথে মস্তি করছিলাম আর ওকে বলছিলাম যে দেখি একটু ভিডিও করো, দেখো দেখাও সবাইকে দেখাও। আর ও দেখো ও করছে। আর এবার নিজেই একটা চিরুনি নিয়ে নিজেই আঁচড়াবে, নিজেই করবে, নিজেই ঝুঁটি বাঁধবে।
আর এই দেখো, এখন আমি একে দেখি আর মাঝে মাঝে মনে হয় যে সোনাই কইটুকু সোনাইকে নিয়ে এলাম, সোনাই দেখতে দেখতে কত বড় হয়ে গেল, সবসময় ছুটেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, ঘরে যেন আলো হয়ে গেছে। আমি ফাঁকা থাকলেও না সত্যি মনে হয় যে হ্যাঁ, আমার বাড়িতে আমার সোনাই আছে আমার কাছে। ওর ও না থাকলে যেন খালি খালি লাগে। ওকে যখন কেউ নিয়ে যায় বাড়ি থেকে তখন যেন মনে হয় যেন বাড়িতে কেউ নেই। আর ও থাকলে আমার টাইমটাও কেটে যায়, আর যেন খুব ভালো লাগে যে হ্যাঁ, ওর দুষ্টুমি, ওর পাগলামো দেখতেও ভালো লাগে। আর এই দেখো, আর ও আর এইবার দেখো, আমি ওকে চুল বেঁধে দিয়েছি, তাই ও তো আমার মা হয়, তাই ওকেও করে দিতে হবে আমাকে। তো আমাকে দেখো চুল বাঁধতে এসছে আমার সোনাই, আমার চুল বেঁধে দেবে, বলছে মাম্মাম মাম্মাম করেই যাচ্ছে আর চুলগুলো টেনেই যাচ্ছে। তার জন্য আমিও কী করবো, আমি একটু আদর খেয়ে নিচ্ছি আমার সোনাইয়ের কাছ থেকে। কারণ ঠিক আছে করো করো। আরে দেখো, ওকে শুধু দেখো ওর খুশিটা কত, ও আমার চুল বেঁধে দিচ্ছে বলে আমার মতো করে দেখো খুশিতে নাচতে আরম্ভ করে দিয়েছে। আর হাসিটা দেখো ওর শুধু কত হাসি, ওর কি মজা পাচ্ছে ও আমায় চুল বেঁধে দিচ্ছে বলে। আর এই দেখো, আমাকে ভয় দেখাবে বলে শেয়ালকে ডাকছে, শেয়াল। কারণ ওকে মাঝে মাঝে কোনো সময় বেশি দুষ্টুমি করলে ওকে ভয় দেখায় তো, যে শেয়াল আয় শেয়াল আয়। আর ও আমাকে ভয় দেখাবে বলে জানালার দিকে তাকিয়ে দেখো শেয়ালকে ডাকছে, শেয়াল। আর আমিও ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম যে আমার ভয় লাগছে ভয় লাগছে। আর এই দেখো, আর ও তো ধরো এখনও সব কথা বলেনি, মানে বলতে পারে না সব কথা এখনও, তো একটু একটু বলে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ওর মিষ্টি মিষ্টি কথাগুলো শুনতেও খুব ভালো লাগে। আর ওকে আমাদের সবাই খুব ভালোবাসে। আমাদের বাড়ির সব থেকে এখন ছোট্ট মতো, তাই আমাদের বাড়ির দাদা বৌদিরা আমার বড়মারা সবাই প্রচুর ভালোবাসে ওকে। আর সারাদিন baby baby করেই ওকে নিয়ে যাবে। আর ওর নাম তো চেঞ্জ হয়ে গেছে, ওকে সবাই baby বলেই বেশি ডাকে, যে baby. কেউ তো আর ওর নাম সানভি বলে ডাকেও না, baby বলেই ডাকে। আর আমিও ভাবিনি সত্যি যে আমার মেয়ে হবে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমি সবসময় ভাবতাম যে আমার মেয়ে হোক, কিন্তু আমি ভাবিনি যে আমার মেয়েই হবে। আর আমার হাজব্যান্ড খুব চাইতো যে ওর মেয়ে হোক, ও মেয়েকে প্রচুর ভালোবাসে, ও মেয়েকে খুব ভালোবাসে। আর এই দেখো, এইসব করতে করতেই ওর পাপা ওকে ভিডিও কল করেছে, আর বাবার সাথে দেখছে। আর পাপা বলতেও তো মেয়ে পাগল, মেয়ে বলতেও পাগল, পাপাও মেয়ে বলতে পাগল।
দেখি হাঁস কয়
দেখো পাপার সাথে কথা হচ্ছে।
P E E B B B B
কয় কোনটা হাঁস? হাঁস কেমন করে ডাকে? কিরা pack pack করে ডাকে? কয় হাঁস? মাছ কয় মাছ? মাছ দেখাও দেখি মাছ। মাছ কয় মাছ?
Ba Bye
কি ওটা? বল।
E
বাবা কতগুলো বল। তারপরে কি আছে দেখি? পরে কি আছে? এর পরটা কি আছে দেখি? এরপরে কি আছে দেখি? হ্যাঁ পাল্টাও। কি এটা?
Kaya
চায়ার। এটা চায়ার। তারপর তারপর কি আছে? মাছ, মাছটা কোথায় গেল? মাছ, এই এটা কি? ও এই এইটা কি? এইটা এদিকে দেখি, এদিকে দেখি, এদিকে। এটা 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 কি? এটা কি?
B
পিগুই, পিগুই। বাবা। তারপর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা দেখি, এইটা এখানে একটা আছে না? এই এটা কি? এটা কি? এটা এটা কি? এটা
E
বেলুনটা বললে না? এটা কি? এটা কি? থাক, দাদাকে বলবো বেলুন না দিতে তোমাকে আর। থাক, তুমি বেলুন বললে না, দাদাকে বলবো বেলুন না দিতে।
E.
কি ওটা?
তো এইভাবেই সারা দিনটা চলছে ওকে নিয়ে। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো তো অবশ্যই জানিও। টাটা।